তোমারই কাছে চেয়েছি আমি, তোমারই কাছে গেছি আমি, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রাজি আছেন সবাই? আমরা কোরআনের পক্ষে আমার জীবনটাকে উৎসর্গ করে দিতে চাই। রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। আরো জোরে পড়েন আমিন। আমরা কোরআনের জন্য আমাদের জীবনটাকে বিলীন করে দিতে চাই। রাজি আছেন না নাই? কোরআনে কারীমের ষষ্ঠ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? No doubt in the Holy Quran. এমন একটি কিতাব আমরা পেয়েছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এমন একটি কিতাব তোমাদের সামনে আমি রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছি, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই। যারা এই কিতাবটা নির্ভুলভাবে এই কিতাবটা মেনে নেবে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। একজন তিনি কে? আর এই কিতাবটা কাজের জন্য নাজিল করলেন? রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা শুধুমাত্র মুত্তাকিনদের জন্য পাঠিয়েছে একজন, তিনি কে? এই কিতাব যারা পড়বে, এই কিতাব যারা বুঝবে, এই কিতাব অনুযায়ী যারা আমল করবে, তাদেরকে মুত্তাকি বলে ঘোষণা করেছেন একজন, তিনি কে? আর যারা মুমিন হবে, যারা ঈমানদার হবে, তারা কারোর উপরে ভরসা করবে? যারা ঈমানদার হবে, যারা মুত্তাকি হবে, তারা একজনের উপরে ভরসা করবে, একজনকে মানবে, চিল্লায় বলতে হবে তিনি কে? রব্বুল আলামিন ওই মুত্তাকিনদের ব্যাপারে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, যারাই মুত্তাকি হবে, যারাই মুমিন হবে, এরা কারো উপরে ভরসা করবে? এরা কারো উপরে ভরসা করবে না, আমি রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। কিন্তু এই পৃথিবীতে মানুষ সব একজন আরেকজনের উপরে ভরসা আছে না নাই? আপনার যদি কঠিন একটা রোগের মধ্যে আপনি আক্রান্ত হয়ে যান, আপনি ডাক্তারের কাছে যেয়ে বলবেন, সামনে করে যেয়ে বলবেন, ও ডাক্তার সাহেব, আমার পিতা মাতার এমন কঠিন একটা ব্যাধি হয়েছে, অনেক রোগে আক্রান্ত হয়েছে, আপনি দ্রুত করে সুস্থ করে দেন। এমন বলে কি বলে না? কথা বলে?
ডাক্তারের কোনো ক্ষমতা আছে নাকি রোগীকে ভালো করবে? কথা বলেন। ডাক্তারের কোনো ক্ষমতা নাই রোগীর রোগকে ভালো করবে, ঔষধের কোনো ক্ষমতা নাই রোগীর রোগকে নিরাময় করে দিবে। ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের কোনো ক্ষমতা নাই আপনার রোগকে দূরীভূত করে দিবে, ঠিক কিনা? এজন্য করে আমরা ভরসা করবো একজনের কাছে, তিনি কে? আমরা যদি কঠিন রোগের মধ্যে আক্রান্ত হয়ে যায়, সর্বপ্রথম রোগ থেকে শেফা চাইবেন কার কাছে? আরো জোরে বলেন। পৃথিবীর কারো কাছে আগে চাওয়া যাবে নাকি? কিন্তু আমরা কঠিন বিপদের মধ্যে পড়ে গেলে সর্বপ্রথম ফেসবুকে স্ট্যাটাস করে দেই, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলতে থাকি, স্ট্যাটাস করে দিয়ে দেয় সঙ্গে সঙ্গে। কিন্তু সর্বপ্রথম শেয়ার করব কার কাছে? সর্বপ্রথম স্ট্যাটাস করব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। পৃথিবীর মানুষের কাছে শেয়ার করার আগে সর্বপ্রথম আমাদের শেয়ার করার জায়গা একটা, তিনি কে? আরো জোরে বলেন। প্রত্যেকটা নবীরা সর্বপ্রথম তার কাজকে শেয়ার করতেন কার কাছে? আমরাও শেয়ার করব কার কাছে? রাজি আছেন সবাই? কথা বলেন। আল্লাহ তাআলার কাছে শেয়ার করতে হবে। আমরা যে 6 নম্বর যে পদ্ধতিটা, 6 নম্বর যে পয়েন্ট, এই কোরআনের মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ আছে? ডক্টর মরিস বুখাইলির নাম শুনছেন আপনারা? কথা বলেন। ফ্রান্সের একজন সার্জন ডক্টর মরিস বুখাইলি, তিনি বললেন যে এই যে কোরআনে কারীমের ভুল ধরার জন্য তিনি আসলেন, কোরআনে কারীমের যে ভুল ধরার জন্য আসলেন, ভুল ধরতে পারছেন নাকি? কথা বলেন। ডক্টর মরিস বুখাইলির সামনে একটা কোরআনে কারীম নিয়ে যাওয়া হলো। তিনি বললেন, ডক্টর মরিস বুখাইলি বললেন যে মুসলমানদের কিতাবের মধ্যে নাকি কোনো ভুল নাই। আমি এত বড় ডাক্তার, আমি বাইবেলের অনুসরণকারী, কিন্তু বাইবেলের মধ্যে অনেক গজামিল রয়েছে, কিন্তু মনে হয় মুসলমানদের কোরআনের মধ্যে অবশ্যই ভুল পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ? তিনি মনে করলেন। কিন্তু ডক্টর মরিস বুখাইলি যখন কোরআনে কারীম খুললেন, কোরআনে কারীম কি উর্দুতে লেখা নাকি ফ্রান্সের ভাষায় লেখা? বাংলা ভাষা? কোন ভাষায় লেখা? জোরে বলেন। অ্যারাবিক ভাষায় লেখা আছে। উনি চিন্তা করলেন যে এই কোরআনে কারীম সর্বপ্রথম ফ্রান্স ভাষায় ট্রান্সলেট করলেন, করার পরে দেখে উনি পড়লেন কোরআনের মধ্যে কোথাও ভুল পায় নাই। উনি আবার নিজে নিজে চিন্তা করলেন এটা তো অ্যারাবিক ভাষায় লেখা, আরবি ভাষা শিখতে হবে, কারণ আরবি ভাষা না শিখলে মনে হয় সুন্দরভাবে ভুল ধরা যাবে না। তিনি সৌদিতে চলে গেলেন। ছুটি নিয়ে সৌদিতে চলে যাওয়ার পরে কোরআনে কারীম ভুল ধরার জন্য এত সুন্দর করে আরবিক ভাষা আয়ত্ত করলেন, যেখান থেকেই পড়ে সেখান থেকেই বুঝে আসে। সুবহানাল্লাহ পড়েন। ডক্টর মরিস বুখাইলি সৌদি আরবে যাওয়ার পরে কোরআনটাকে সুন্দরভাবে আয়ত্ত করলেন, কোরআনের ভাষা বুঝলেন। এরপরে ডক্টর মরিস বুখাইলি সূরাতুল ফাতিহা থেকে তেলাওয়াত করা শুরু করলেন। সর্বপ্রথম সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন, সূরা ফাতিহার মধ্যে কোনো ভুল পাই নাই। এরপরে দ্বিতীয় নাম্বার সূরাতুল বাকারা তেলাওয়াত করলেন, সূরাতুল বাকারার মধ্যে কোনো তেলাওয়াতের মধ্যে ভুল নাই, ব্যাখ্যার মধ্যে কোনো ভুল নাই। এরপর আল ইমরান তেলাওয়াত করলেন, এমন করে আস্তে আস্তে সূরাতুল নাস পর্যন্ত তেলাওয়াত করলেন, সুন্দরভাবে ব্যাখ্যা করলেন, সুন্দরভাবে সব কিছু পড়লেন। এরপরে ডক্টর মরিস বুখাইলি বললেন, আমি যে কোরআনের ভুল ধরার জন্য কোরআনকে আমি শিক্ষা করেছি, কোরআনের ভুল ধরার জন্য কোরআনের কাছে আমি গিয়েছি, কিন্তু কোরআনের কাছে যাওয়ার পরে কোরআনের কোনো ভুল পাই নাই, কিন্তু আমার ডক্টর মরিস বুকাইলের জীবনে যতগুলো ভুল ছিল সব ভুলগুলো কোরআনে কারিম তুলে ধরে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমি যে কোরআনের ভুল ধরার জন্য গিয়েছি, এই কোরআনের ভুল তো আমি ধরতে পারি নাই, কিন্তু আমার জীবনের যতগুলো ভুল আছে সবগুলোই কোরআন আমার সামনে তুলে ধরেছে। এই কোরআনটার অনুসরণ করে আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই। ডক্টর মরিস বুকাইলের সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে কোরআনের ভুল যারাই ধরতে আসবে তাদের জীবনের ভুলগুলো ধরিয়ে দিবে একজন, তিনি কে? আরো জোরে বলেন। এজন্য করে কোরআনের কোনো ভুল আছে? আরো জোরে বলেন। কোরআনের কোনো ভুল নেই, কিন্তু এই কোরআনের ভুল যারাই ধরতে আসবে তাদের ভুলগুলো ধরিয়ে দিবে একজন, তিনি কে? এজন্য কোরআনের ভুল কোথাও নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এজন্য করে আমরা এই কোরআনকে অনুসরণ অনুকরণ করে আমার জীবনটাকে বিলায় দিতে চাই।
এজন্য করে আমরা এই কোরআনকে অনুসরণ অনুকরণ করে আমার জীবনটাকে বিলায় দিতে চাই।
রাজি আছেন তো সবাই? কোরআনে কারীমের 7 নম্বর বৈশিষ্ট্য হলো এই কোরআন কোনো কারোর নিজে হাতে বানানো কোনো কিতাব নয়।
কোরআনে কারীমের 7 নম্বর বৈশিষ্ট্য হলো এই কোরআন কোন কারোর নিজে হাতে বানানো কোনো কিতাব নয়, এই কিতাবটা তৈরি করে দিয়েছে একজন, তিনি কে?
এই কিতাবটা তৈরি করে দিয়েছে একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন।
এই কিতাব চ্যালেঞ্জ দিলেন, 4টা চ্যালেঞ্জ, যে এই কিতাবের যে রব অটিটে যিনি আছেন তিনি চ্যালেঞ্জ দিলেন যে আমার এই গ্রন্থের ভিতরে 4টা চ্যালেঞ্জ তোমাদের সামনে তুলে ধরলাম।
এই কিতাব চ্যালেঞ্জ দিলেন, 4টা চ্যালেঞ্জ। এই কিতাবের যে রব যিনি আছেন তিনি চ্যালেঞ্জ দিলেন যে আমার এই গ্রন্থের ভিতরে 4টা চ্যালেঞ্জ তোমাদের সামনে তুলে ধরলাম।
1 নম্বর চ্যালেঞ্জ হচ্ছে, এটা যদি বানোয়াট কোনো কিতাব হয় তোমরা এই কিতাবকে আমার কিতাবের মতো একটা কিতাব বানিয়ে দেখাও।
1 নম্বর চ্যালেঞ্জ হচ্ছে, এটা যদি বানোয়াট কোনো কিতাব হয় তোমরা এই কিতাবকে আমার কিতাবের মতো একটা কিতাব বানিয়ে দেখাও, পারছে নাকি?
পারছে নাকি? কথা বলে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে সব একত্রিত হয়ে একটা কম্পিউটার তৈরি করলেন।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে সব একত্রিত হয়ে একটা কম্পিউটার তৈরি করলেন।
এই কম্পিউটারের নাম হলো ক্রে অন সুপার কম্পিউটার।
এই কম্পিউটারের নাম হলো ক্রে অন সুপার কম্পিউটার।
কি নাম?
কি নাম?
ক্রে on super computer.
Cray on super computer.
এই কম্পিউটারের মধ্যে কোরআনে কারীম ঢুকায় দিলেন, দেওয়ার পরে বললেন এই কোরআনের মতো কোরআন কি বানানো সম্ভব?
এই কম্পিউটারের মধ্যে কোরআনে কারীম ঢুকায় দিলেন, দেওয়ার পরে বললেন এই কোরআনের মতো কোরআন কি বানানো সম্ভব?
তো ক্রে অন সুপার কম্পিউটার তাদের উত্তর দিলেন ইয়াস, এটা বানানো সম্ভব।
তো ক্রে অন সুপার কম্পিউটার তাদের উত্তর দিলেন, ইয়েস, এটা বানানো সম্ভব।
তো যখন এটা বললেন তখন সব অবাক হয়ে গেলেন যে কোরআনের মতো কোরআন তো বানানো যায়।
তো যখন এটা বললেন তখন সব অবাক হয়ে গেলেন যে কোরআনের মতো কোরআন তো বানানো যায়, সবাই অবাক হয়ে গেলেন।
সবাই অবাক হয়ে গেলেন। কিন্তু এই কোরআনের যে একটা কিতাব বানানো যায়, ক্রে অন সুপার কম্পিউটার পরবর্তীতে আরেকটা থিওরি দিলেন, এই কোরআনের মতো কোরআন বানাতে হলে 63 অক্টোলিয়ন বার তোমাদেরকে বছর বাঁচতে হবে।
কিন্তু এই কোরআনের যে একটা কিতাব বানানো যায়, ক্রে অন সুপার কম্পিউটার পরবর্তীতে আরেকটা থিওরি দিলেন, এই কোরআনের মতো কোরআন বানাতে হলে 63 অক্টোলিয়ন বার তোমাদেরকে বছর বাঁচতে হবে।
63 অক্টোলিয়ন বছর কেউ বাঁচতে পারে?
63 অক্টোলিয়ন বছর পারে বলেন, আমরা যদি গণনার সংখ্যা দিয়ে একত্রিত করি তাহলে দেখা যাবে যে আমরা সর্বপ্রথম একক দিয়ে শুরু করি,
কথা বলেন। আমরা যদি গণনার সংখ্যা দিয়ে একত্রিত করি তাহলে দেখা যাবে যে আমরা সর্বপ্রথম একক দিয়ে শুরু করি। চিল্লায় বলেন ঠিক কিনা? একক, তারপরে কি দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
একক, তারপরে কি দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ,
হুজুর আসছে নাকি? আচ্ছা, যদি আমরা গণনার দিকে চলে যাই তাহলে 63 অক্টোলিয়ন বার বছর কোন মানুষের পক্ষে বাঁচা সম্ভব আছে কোনোদিন?
যদি আমরা গণনা দিকে চলে যাই তাহলে 63 অক্টোলিয়ন বার বছর কোন মানুষের পক্ষে বাঁচা
আমরা তো কয় বছর বাঁচি, কথা বলেন, কয় বছর বাঁচি আমরা?
কয় বছর বাঁচি? কথা বলেন, কয় বছর বাঁচি আমরা?
60-70 বছর আমরা বাঁচি। কিন্তু 63 অক্টোলিয়ন বছর আমাদের দ্বারা আমাদের নাতিপুতি শেষ হয়ে যাবে, আমাদের পরিবার শেষ হয়ে যাবে, আমাদের গোষ্ঠীর মানুষ সব মরে ভূত হবে, তারপরও 63 অক্টোলিয়ন বছর আমাদের দ্বারা বাঁচা সম্ভব নয়।
60-70 বছর আমরা বাঁচি, কিন্তু 63 অক্টোলিয়ন বছর আমাদের দ্বারা আমাদের নাতিপুতি শেষ হয়ে যাবে, আমাদের পরিবার শেষ হয়ে যাবে, আমাদের গোষ্ঠীর মানুষ সব মরে ভূত হবে, তারপর 63 অক্টোলিয়ন বছর আমাদের দ্বারা বাঁচা
এই কোরআনের মতো কোরআন আর একটা বানানো যাবে?
নয়। এই কোরআনের মতো কোরআন আর একটা বানানো যাবে।
রব্বুল আলামিন প্রথম নাম্বার চ্যালেঞ্জ দিলেন, তোমরা এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাও, যদি এই কোরআনটা বানোয়াট হয়। রব্বুল আলামিন প্রথম চ্যালেঞ্জ দিলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিথলি হাযাল কুরআন বিমিথলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। তোমরা যদি এই কোরআনের মতো একটা কোরআন বানাও, তোমরা যাকে ইচ্ছা তাকে ডেকে নিয়ে আসো, জিন কুল ডেকে নিয়ে আসো, মানব কুল ডেকে নিয়ে আসো, তবু এই কোরআনের মতো কোরআন বানানো সম্ভব? আপনি যতই আনুক না কেন, আপনি যদি এই গোটা পৃথিবীর যতগুলো জিন্নাত আছে, এই গোটা পৃথিবীর যতগুলো মানুষ আছে, সব একত্রিত করেও যদি আপনি একত্রিত হয়ে যদি এই কোরআনের মতো একটা কোরআন বানাতে চান, আপনি কখনো কোরআন বানাতে পারবেন? কিন্তু মাঝে মাঝে দেখা যায় কিছু নাস্তিক মুরতাদরা জেগে ওঠে কোরআনের ভুল ধরার জন্য, আছে না নাই? কথা বলেন। আপনি যতই কোরআন বোঝেন, তার থেকে সৌদি আরবে যেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়েছিল, সেই সময় আরবিক শায়ের অনেক ছিল বেশি, তারা সুন্দর সুন্দর কবিতা রচনা করতে পারতেন, সুন্দর সুন্দর পদ্য গদ্য রচনা করতে পারতেন, তারা সেই সময় কোরআনের ভুল ধরতে পারে নাই। আর এই সময় এসে কিছু নাস্তিক মুরতাদ ভাইরাল হওয়ার জন্য কোরআনের ভুল ধরার জন্য ব্যস্ত হয়ে যায়, ঠিক কিনা? এদের দ্বারা কোনো ভাত আছে? কোরআনের মতো কোরআন বানানো সম্ভব? তাহলে প্রথম চ্যালেঞ্জ দিলেন আল্লাহ তাআলা, বললেন যদি পারো তোমরা কোরআনের মতো একটা কি আনতে পারো, কোরআন বানাতে পারো। যদি তোমরা এই কোরআনটা যদি বানানো হয় তাহলে কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাও, পারছে নাকি আজ পর্যন্ত? কথা বলেন। এরপরে রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে চ্যালেঞ্জ দিলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুখতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি পারো তাহলে তোমরা একটা 10টা সূরা বানিয়ে নিয়ে এসো। কয়টা সূরা? 10টা সূরা বানিয়ে নিয়ে এসো। পারছে নাকি? কথা বলে 10টা সূরা বানাতে পারে নাই। এরপরে রাব্বুল আলামিন তৃতীয় নাম্বারে চ্যালেঞ্জ দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নাম্বার চ্যালেঞ্জ দিলেন, ও বান্দারা শোনো শোনো, তোমরা যদি পারো শুধুমাত্র একটা সূরাও বানিয়ে নিয়ে এসো। পারছে নাকি আজ পর্যন্ত? একটা সূরাও তারা বানাতে পারে নাই। এরপরে রাব্বুল আলামিন চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ সুন্দরভাবে দিলেন, ফালইয়াতু বিহাদিসিন মিসলিহি ইন কুনতুম সাদিকিন। চতুর্থ নাম্বার রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিলেন, তোমরা যদি পারো একটা শব্দের মতো শব্দ বানাও, কিন্তু আজ পর্যন্ত এখনো পারছে নাকি কেউ? রাব্বুল আলামিন প্রথম নাম্বার চ্যালেঞ্জ দিলেন, তোমরা যদি পারো এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাও, আজ পর্যন্ত কেউ পারে নাই। এরপরে দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ দিলেন, যদি পারো 10টা সূরা বানিয়ে দেখাও। এরপরে তৃতীয় নাম্বার রাব্বুল আলামিন সুন্দরভাবে চ্যালেঞ্জ দিলেন, তোমরা যদি পারো একটা সূরা বানিয়ে দেখাও। এরপরে চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ দিলেন, তোমরা একটা শব্দের কোরআনের শব্দের মতো একটা শব্দ বানিয়ে দেখাও। আজ পর্যন্ত এই যে 1500 বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত একটাও চ্যালেঞ্জ গ্রহণ করার মতো কোনো নাস্তিক খুঁজে পাওয়া যায় নাই, ঠিক কিনা? এজন্য এই কোরআনের চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নাই। কোরআনটা এজন্য বানানো নয়। রাব্বুল আলামিন বললেন, এই কোরআনটাকে আমি নাজিল করেছি, কি জন্য নাজিল করলেন? রাব্বুল আলামিন এই কিতাবটা কি জন্য নাজিল করলেন? রাব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই যে নাস্তিক মুত্রা একবার একবার জেগে উঠবে আর বলবে কোরআনের আইন তারা বন্ধ করতে চায়, কোরআন আইনকে তারা নিভাতে চায়, ফু দিয়ে নিভাতে চায়, কিন্তু কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে এই কোরআনের আইন ফু দিয়ে নিভানো সম্ভব নয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য এই কোরআনটাকে আমাদের লালন করতে হবে। এরপরে রাব্বুল আলামিন 8 নাম্বার কোরআনের চ্যালেঞ্জ দিলেন, কোরআনে কারিমে এই কোরআনটা কিয়ামত পর্যন্ত কেউ ধ্বংস করতে পারবে? কোরআনটাকে যদি কিয়ামত পর্যন্ত চায় এই কোরআনটাকে ধ্বংস করা সম্ভব নয়, কারণ এই কোরআনের চ্যালেঞ্জ নিয়েছেন একজন, চিল্লায় বলতে হবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কোরআনটাকে আমি রাব্বুল আলামিন নাজিল করেছি, আবার এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি রাব্বুল আলামিন নিয়েছি, ঠিক কি না? এজন্য কিয়ামত পর্যন্ত যদি কেউ চেষ্টা করে এই কোরআনের আইন কেউ বন্ধ করতে পারবে? কিয়ামত পর্যন্ত বন্ধ করার চেষ্টা করলে বন্ধ করতে পারবে নাকি? কারণ এই কোরআনের তেলাওয়াত শোনার জন্য তারাও পাগল ছিল, চিল্লায় বলেন ঠিক কিনা?
এই কোরআনের তেলাওয়াত এত সুমধুর ছিল, এত মজাদার ছিল, এই কোরআনের তেলাওয়াত শোনার জন্য তারাই একমাত্র পাগল ছিল।
এই কোরআনের তেলাওয়াত এত সুমধুর ছিল, এত মজাদার ছিল, এই কোরআনের তেলাওয়াত শোনার জন্য তারাই একমাত্র পাগল ছিল।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন কোরআনের তেলাওয়াত, তখন মক্কার কাফেররা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা এই কোরআনের তেলাওয়াত শোনার জন্য বিশ্বনবীর ঘরে চতুর্পাশ দিয়ে দাঁড়িয়ে থাকতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন কোরআনের তেলাওয়াত, তখন মক্কার কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা এই কোরআনের তেলাওয়াত শোনার জন্য বিশ্বনবীর ঘরে চতুর্পাশ দিয়ে দাঁড়িয়ে থাকতেন, ঠিক কিনা?
ঠিক না?
এই কোরআনের তেলাওয়াত শুনে অনেক কাফের মুশরিকরা মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক কিনা?
এই কোরআনের তেলাওয়াত শুনে অনেক কাফের মুশরিকরা মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক না?
সাইয়েদনা মুসাব রাদিয়াল্লাহু আনহু যখন কোরআনের তেলাওয়াত শুনলেন, সাইয়েদনা মুসাব যখন বিশ্বনবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শুনলেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে পাগল হয়ে গেলেন।
সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহু যখন কোরআনের তেলাওয়াত শুনলেন, সাইয়েদনা মুসআব যখন বিশ্বনবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শুনলেন, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে পাগল হয়ে গেলেন।
এই কোরআনের তেলাওয়াত শোনার পরে মুসাব রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কোরআনের তেলাওয়াত কোথায় গেলে শুনতে পাওয়া যাবে?
এই কোরআনের তেলাওয়াত শোনার পরে মুসআব রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কোরআনের তেলাওয়াত কোথায় গেলে শুনতে পাওয়া যাবে?
একজন সাহাবীর কাছে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী শোনো শোনো, তুমি তো বিশ্বনবীর খবর রাখো, বিশ্বনবীর খবর তুমি বলতে পারবে, এখন বলতে পারবে নাকি এই কোরআনের তেলাওয়াত কোথায় গেলে পাওয়া যাবে, কার কাছে গেলে পাওয়া যায়?
একজন সাহাবীর কাছে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী শোনো শোনো, তুমি তো বিশ্বনবীর খবর রাখো, বিশ্বনবীর খবর তুমি বলতে পারবে, এখন বলতে পারবে নাকি এই কোরআনের তেলাওয়াত কোথায় গেলে পাওয়া যাবে, কার কাছে গেলে পাওয়া যায়?
বিশ্বনবীর জবান থেকে শুনেছি বিশ্বনবীকে কোথায় পাওয়া যায়।
বিশ্বনবীর জবান থেকে শুনেছি বিশ্বনবীকে কোথায় পাওয়া যায়।
ওই সাহাবী বললেন, ও মুসাব শোনো শোনো, এখান থেকে তুমি যদি অমুক জায়গায় চলে যেতে পারো তাহলে ওখানে বিশ্বনবীর ঘর আছে, ওখানে গেলে তুমি বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত তুমি শুনতে পাবে।
ওই সাহাবী বললেন, ও মুসআব শোনো শোনো, এখান থেকে তুমি যদি অমুক জায়গায় চলে যেতে পারো তাহলে ওখানে বিশ্বনবীর ঘর আছে, ওখানে গেলে তুমি বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত তুমি শুনতে পাবে।
সাইয়েদনা মুসাব রাদিয়াল্লাহু আনহু কখনো দেরি করে নাই, এক সেকেন্ডেও দেরি না করে বিশ্বনবীর খোঁজার জন্য রওনা হয়ে গেলেন, বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন।
সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহু কখনো দেরি করে নাই, এক সেকেন্ডেও দেরি না করে বিশ্বনবীর খোঁজার জন্য রওনা হয়ে গেলেন, বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন।
এরপরে বিশ্বনবীর কাছে যাওয়ার পরে সাইয়েদনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বলছে, ও নবী, আপনার এই কোরআনের তেলাওয়াত আমি শুনতে চাই, আমি মুসাব আপনার তেলাওয়াত শুনতে চাই, আপনার তেলাওয়াত আমি গভীরভাবে শুনেছি, একবার শুনেছি, আমি কোরআনের তেলাওয়াত শুনে পাগল হয়ে গিয়েছি।
এরপরে বিশ্বনবীর কাছে যাওয়ার পরে সাইয়েদনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বলছে, ও নবী, আপনার এই কোরআনের তেলাওয়াত আমি শুনতে চাই, আমি মুসআব আপনার তেলাওয়াত শুনতে চাই, আপনার তেলাওয়াত আমি গভীরভাবে শুনেছি, একবার শুনেছি, আমি কোরআনের তেলাওয়াত শুনে পাগল হয়ে গিয়েছি।
ও নবী, আপনার তেলাওয়াত আমি শুনতে চাই, আপনার কণ্ঠের তেলাওয়াত আমি শুনতে চাই, আপনার এই কণ্ঠের তেলাওয়াত আমাকে শোনান।
ও নবী, আপনার তেলাওয়াত আমি শুনতে চাই, আপনার কণ্ঠের তেলাওয়াত আমি শুনতে চাই, আপনার এই কণ্ঠের তেলাওয়াত আমাকে শোনান।
বিশ্বনবী বললেন, মুসাব শোনো শোনো, তুমি যদি এই কোরআনের কণ্ঠের তেলাওয়াত যদি শুনতে চাও রে মুসাব, এই অবস্থায় তুমি কোরআনের কণ্ঠের তেলাওয়াত শুনতে পারবা, কারণ তুমি এখন এক মুশরিক আছো, তুমি এখন কুফরের মধ্যে আছো, ঠিক কিনা?
বিশ্বনবী বললেন, মুসাব শোনো শোনো, তুমি যদি এই কোরআনের কণ্ঠের তেলাওয়াত যদি শুনতে চাও মুসাব, এই অবস্থায় তুমি কোরআনের কণ্ঠের তেলাওয়াত শুনতে পারবা, কারণ তুমি এখন মুশরিক আছো, তুমি এখন কুফরের মধ্যে আছো, ঠিক না?
তুমি কুফর অবস্থায় কোরআনের তেলাওয়াত শোনা জায়েজ করে দিয়ে দেন না একজন, তিনি কে?
তুমি কুফর অবস্থায় কোরআনের তেলাওয়াত শোনা জায়েজ করে দেন না একজন।
এজন্য করে তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো না মুসাব, তাহলে কোরআনের তেলাওয়াত তুমি শুনতে পারবে।
এজন্য করে তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো না মুসাব, তাহলে কোরআনের তেলাওয়াত তুমি শুনতে পারবে।
কোরআনের তেলাওয়াত যদি তুমি শুনতে চাও তাহলে রাব্বুল আলামিন বললেন, কাফের মুশরিকের জন্য এই কোরআনের তেলাওয়াতটা হারাম করে দিয়েছে একজন, তিনি কে?
কোরআনের তেলাওয়াত যদি তুমি শুনতে চাও তাহলে রাব্বুল আলামিন বললেন, কাফের মুশরিকের জন্য এই কোরআনের তেলাওয়াতটা হারাম করে দিয়েছে একজন, তিনি কে?
আরো জোরে বলে, কোরআনের তেলাওয়াত হারাম করে দিয়েছে।
কোরআনের তেলাওয়াত হারাম করে দিয়েছে।
এরপরে সাইয়েদনা মুসাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও মুসাব, তুমি যদি কোরআনের তেলাওয়াত শুনতে চাও তাহলে তোমাকে মুসলমান হয়ে যেতে হবে।
এরপরে সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও মুসআব, তুমি যদি কোরআনের তেলাওয়াত শুনতে চাও তাহলে তোমাকে মুসলমান হয়ে যেতে হবে।
মুসাব বললেন, ও নবী, আপনার এই কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যদি আমাকে কালিমা পড়ে মুসলমান হতে হয়, এই কোরআনের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যদি আমাকে ইসলাম বেদিন ধর্ম ত্যাগ করতে হয়, কাফেরদের ধর্ম থেকে বেরিয়ে আসতে হয়, আমি সব ছাড়তে রাজি আছি, কিন্তু ইসলাম ধর্ম ছাড়বো।
মুসআব বললেন, ও নবী, আপনার এই কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যদি আমাকে কালিমা পড়ে মুসলমান হতে হয়, এই কোরআনের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য যদি আমাকে ইসলাম বেদিন ধর্ম ত্যাগ করতে হয়, কাফেরদের ধর্ম থেকে বেরিয়ে আসতে হয়, আমি সব ছাড়তে রাজি আছি, কিন্তু ইসলাম ধর্ম
ও নবী, আপনার কণ্ঠের তেলাওয়াত শুনেছি, এই কোরআনের আমি ফ্যান হয়ে গিয়েছি, কোরআনের তেলাওয়াত আমি সব সময় শুনতে চাই।
আপনার কণ্ঠের তেলাওয়াত শুনেছি, এই কোরআনের আমি ফ্যান হয়ে গিয়েছি, কোরআনের তেলাওয়াত আমি সবসময় শুনতে চাই।
বিশ্বনবীর হাতে হাত রেখে সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহু কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছে।
বিশ্বনবীর হাতে হাত রেখে সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহু কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবকে একটা কোরআনের টুকরা দিলেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবকে একটা কোরআনের টুকরা দিলেন।
সেই সময় তো এই কোরআনটাকে সুন্দরভাবে লিপিবদ্ধ করা ছিল নাকি?
সেই সময় তো এই কোরআনটাকে সুন্দরভাবে লিপিবদ্ধ করা ছিল নাকি?
কথা বলেন, কাগজের পাতায় পাতায় লেখা ছিল।
কাগজের পাতায় পাতায় লেখা ছিল।
এরপরে সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহু এক টুকরা কোরআনের তেলাওয়াত নিয়ে বাসায় ফিরে গেলেন।
এরপরে সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহু এক টুকরা কোরআনের তেলাওয়াত নিয়ে বাসায় ফিরে গেলেন।
বাসায় ফিরে যাওয়ার পরে সাইয়েদনা মুসাবের মাকে বললেন, ও মা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
বাসায় ফিরে যাওয়ার পরে সাইয়েদনা মুসাবের মাকে বললেন, ও মা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
এর পূর্ব মুহূর্তে যখন সাইয়েদনা মুসাব বাসায় ফিরলেন, মুসাবের মা বললেন, ও মুসাব, শোনো শোনো, এতদিন জন্মের পর থেকে আমি তোমাকে দেখে আসছি, প্রতিদিন কতবার তোমাকে দেখি তার কোনো হিসাব নাই।
এর পূর্ব মুহূর্তে যখন সাইয়েদনা মুসআব বাসায় ফিরলেন, মুসাবের মা বললেন, মুসাব শোনো শোনো, এতদিন জন্মের পর থেকে আমি তোমাকে দেখে আসছি, প্রতিদিন কতবার তোমাকে দেখি তার কোনো হিসাব নাই।
ও মুসাব, আজকে তোমার চেহারার মধ্যে এত সুন্দর চেহারা দেখা যায় কেন?
ও মুসাব, আজকে তোমার চেহারার মধ্যে এত সুন্দর চেহারা দেখা যায় কেন?
আজকের চেহারাটা এত চকমক করে কেন?
আজকের চেহারাটা এত চকমক করে কেন?
আজকের চেহারার মধ্যে একটা নুরানি ভাব দেখা যায় কেন?
আজকের চেহারার মধ্যে একটা নুরানি ভাব দেখা যায় কেন?
এরপরে মুসাব বললেন, মা গো শোনো শোনো, আমি আজকে তুমি যেই ধর্মের উপরে আছো এই ধর্ম ত্যাগ করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি তোমাকেও ইসলাম ধর্মের মধ্যে সামিল করতে চাই।
এরপরে মুসাব বললেন, মা শোনো শোনো, আমি আজকে তুমি যেই ধর্মের উপরে আছো এই ধর্ম ত্যাগ করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি তোমাকে ইসলাম ধর্মের মধ্যে শামিল করতে চাই।
মুসাবের মা বললেন, ও মুসাব, আমার জীবন চলে যাবে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করব।
মুসাবের মা বললেন, ও মুসাব, আমার জীবন চলে যাবে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করব।
এরপরে মুসাবের মা বললেন, মুসাব শোনো শোনো, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, তাহলে তোমার সম্পত্তির ভাগ থেকে তোমাকে মাহরুম করা হবে।
এরপরে মুসাবের মা বললেন, মুসাব শোনো শোনো, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, তাহলে তোমার সম্পত্তির ভাগ থেকে তোমাকে মাহরুম করা হবে।
এই যে সম্পত্তি তুমি দেখতে পাচ্ছ, এই সম্পত্তি থেকে তোমাকে বিরত রাখা হবে।
এই যে সম্পত্তি তুমি দেখতে পাচ্ছ, এই সম্পত্তি থেকে তোমাকে বিরত রাখা হবে।
কে সেই মুসাব ছিলেন?
কে সেই মুসাব ছিলেন?
সকালবেলা যেই পোশাক পরিধান করতেন, বিকালবেলা এই পোশাকটা ফালায় দিতেন।
সকালবেলা যেই পোশাক পরিধান করতেন, বিকালবেলা এই পোশাকটা ফালায় দিতেন।
কে সেই মুসাব ছিলেন?
কে সেই মুসাব ছিলেন?
যেই মুসাব সকালবেলা যেই খানা খাইতেন দুপুরে সেই খানা খাইতেন না, আবার দুপুরে যেই খানা খাইতেন সন্ধ্যায় সেই খানা ভক্ষণ করতেন না।
যেই মুসাব সকালবেলা যেই খানা খাইতেন দুপুরে সেই খানা খাইতেন না, আবার দুপুরে যেই খানা খাইতেন সন্ধ্যায় সেই খানা ভক্ষণ করতেন না।
একবার যে ঘোড়ার পিঠে সোয়ার হতেন, দ্বিতীয়বার ওই ঘোড়ার পিঠে আর সোয়ার হতেন না।
একবার যে ঘোড়ার পিঠে সওয়ার হতেন, দ্বিতীয়বার ওই ঘোড়ার পিঠে আর সওয়ার হতেন না।
একবার যেই পোশাকটা পরতেন, একবার যেই জুতাটা পরতেন, ওই জুতার দ্বিতীয়বার ব্যবহার করতেন না।
একবার যেই পোশাকটা পরতেন, একবার যেই জুতাটা পরতেন, ওই জুতার দ্বিতীয়বার ব্যবহার করতেন না।
এমন ছিলেন সেই মুসাব।
এমন ছিলেন সেই মুসাব, এত ধনাঢ্য ব্যক্তি ছিলেন মুসাব।
এত ধনাঢ্য ব্যক্তি ছিলেন মুসাব। এই মুসাবকে ঘরের মধ্যে আটকে রাখলেন।
এই মুসাবকে ঘরের মধ্যে আটকে রাখলেন।
মুসাবের মা বললেন, মুসাব, যদি ইসলাম ধর্ম ছেড়ে না দাও তবে তোমাকে আমি কখনো এই ঘর থেকে বের করব না।
মুসাবের মা বললেন, মুসাব যদি ইসলাম ধর্ম ছেড়ে না দাও তবে তোমাকে আমি কখনো এই ঘর থেকে বের করবো না।
এরপরে মুসাবের মা বললেন, মুসাবকে আটকে রাখো ঘরের মধ্যে।
এরপরে মুসাবের মা বললেন, মুসাবকে আটকে রাখো ঘরের মধ্যে।
এক সপ্তাহ মুসাবকে ঘরের মধ্যে আটকে রাখলেন।
এক সপ্তাহ মুসাবকে ঘরের মধ্যে আটকে রাখলেন।
মুসাবের মা এক টুকরা পানিও দেয় নাই,
মুসাবের মা এক টুকরা পানিও দেয় নাই, এক টুকরা পানিও দেয় নাই, এক ফোঁটা পানিও দেয় নাই, এক লোকমা খানাও দেয় নাই।
এক টুকরা পানিও দেয় নাই, এক ফোঁটা পানিও দেয় নাই, এক লোকমা খানাও দেয় নাই। কিন্তু মুসাবরে রাব্বুল আলামিন ঘরের মধ্যে বন্দী করা অবস্থায় মুসাবের মা মনে করলেন, মনে হয় খানা বন্ধ করে দিলে ইসলাম ছেড়ে দিবে, পানি বন্ধ করলে মনে হয় ইসলাম ছেড়ে দিবে।
কিন্তু মুসাবরে রাব্বুল আলামিন ঘরের মধ্যে বন্দী করা অবস্থায় মুসাবের মা মনে করলেন, মনে হয় খানা বন্ধ করে দিলে ইসলাম ছেড়ে দিবে, পানি বন্ধ করলে ইসলাম ছেড়ে দিবে।
কিন্তু মুসাব বললেন, ও মা, তুমি আমার পানি বন্ধ করে দাও, কোনো সমস্যা নাই।
কিন্তু মুসাব বললেন, ও মা, তুমি আমার পানি বন্ধ করে দাও, কোনো সমস্যা নাই।
ও মা, তুমি আমার খানা বন্ধ করে দাও, কোনো সমস্যা নাই।
ও মা, তুমি আমার খানা বন্ধ করে দাও, কোনো সমস্যা নাই।
আমি যতদিন বেঁচে থাকি না কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার জীবন যদি চলে যায় তবু আমি কখনো ইসলাম নামক ধর্ম ছেড়ে দিব।
আমি যতদিন বেঁচে থাকি না কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার জীবন যদি চলে যায় তবু আমি কখনো ইসলাম নামক ধর্ম ছেড়ে দিব।
মোসাবের মা খানা বন্ধ করে দিয়েছে, কিন্তু জান্নাতের খাবার খানিয়েছে মোসাবকে।
মুসাবের মা খানা বন্ধ করে দিয়েছে, কিন্তু জান্নাতের খাবার খানিয়েছে মুসাবকে।
সুবহানাল্লাহ পড়েন। মোসাবের মা খানা বন্ধ করে দিয়েছে, জান্নাত থেকে রাব্বুল আলামিন খানার ব্যবস্থা করে দিয়েছেন।
মুসাবের মা খানা বন্ধ করে দিয়েছে, জান্নাত থেকে রাব্বুল আলামিন খানার ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন। আমরাও যদি ইসলামের উপর অটল থাকতে পারি, যতই জেল জরিমানা আসুক না কেন, আমাদের জন্য সাহায্য পাঠাবে একজন, তিনি কে?
আমরা যদি ইসলামের উপর অটল থাকতে পারি, যতই জেল জরিমানা আসুক না কেন, আমাদের জন্য সাহায্য পাঠাবে একজন, তিনি
মুসাবের মা এক সপ্তাহ পরে পেয়াদাদেরকে হুকুম দিলেন, প্রহরীদেরকে হুকুম দিলেন, মুসাবকে ঘর থেকে বের করে নিয়ে এসো। মুসাবকে যখন ঘর থেকে বের করে নিয়ে আসলেন, মুসাবের মা বললেন, রে মুসাব শোনো, এই যে সম্পত্তি পাহাড় সমমান সম্পত্তি দেখা যায়, সব তোমার নামে লিখে দেব। তোমার কোনো জোড়ের কোনো ভাই নাই, তোমার কোনো বোন নাই, আমার কোনো স্বামী নাই, তোমার কোনো বাবা নাই, একমাত্র অরেশোলা তুমি সব সম্পত্তির ঘোড়াশালা ঘোড়ার কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই, বাড়ি গাড়ির কোনো অভাব নাই। ও মুসাব, তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দাও, এই সম্পত্তি আজ এখন এই মুহূর্তে তোমার নামে লিখে দেব। মুসাব বললেন, মা শোনো শোনো, সম্পত্তি দেখে আমার ইসলাম থেকে দূরে রাখা যাবে? টাকার লোভে আমার দূরে ইসলাম থেকে দূরে সরানো যাবে না। ও মা শোনো, আমি বিশ্বনবীর জবান থেকে শুনেছি, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সম্পদ ত্যাগ করবে ইসলামের জন্য, গাড়ি বাড়ি ত্যাগ করবে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সম্পদের পাহাড় তৈরি করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার মধ্যে আপনি ইসলামের জন্য যতটা ত্যাগ করবেন, রব্বুল আলামিন জান্নাতের ভিতরে 10 গুণ পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। আপনি যদি দুনিয়ার মধ্যে 1 টাকা যদি ইসলামের জন্য ত্যাগ করেন, জান্নাতের ভিতরে 10 টাকা আপনার জন্য উপহার দেবে কে? আপনি যদি ইসলামের জন্য একটা গাছ যদি আপনি ছেড়ে দেন, রব্বুল আলামিন জান্নাতের ভিতরে 10টা গাছ আপনার জন্য বাজেট করে দিবে তিনি কে? আপনি দুনিয়ায় একটা ত্যাগ করবেন, রব্বুল আলামিন 10টা ত্যাগের প্রতিদান দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য করে ইসলামের জন্য আমরা বাঁচতে চাই কি চাই না? এরপরে সাইয়েদনা মুসাবকে বললেন, ও মুসাব শোনো শোনো, এই সম্পত্তি দিকে তোর কি মায়া হয় না? মুসাব বললেন, মা শুনে রাখো, এই সম্পত্তির মধ্যে কোনো আমার লোভ নাই। ও মা, তোমাকে আমি ইসলামের দাওয়াত দিয়ে যাই, তুমিও যদি ইসলামের মধ্যে আসো, রাব্বুল আলামিন তুমি যেই সম্পত্তির গৌরব দেখাচ্ছ, এর থেকে হাজার হাজার কোটি গুণ সম্পদ তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা মুসাব ইসলাম গ্রহণ করলেন। এরপরে বিশ্বনবীর কাছে চলে আসলেন। মুসাবের মা বললেন, মুসাবকে ছেড়ে দাও। মুসাব সাইয়েদনা বিশ্বনবীর কাছে চলে আসলেন। বিশ্বনবীর কাছে আসার পর বললেন, ও নবী, আমার সমস্ত সম্পত্তি ত্যাগ করে আমি চলে এসেছি, আমার মাকে আমি ত্যাগ করে চলে এসেছি, সব সম্পত্তি আমি রেখে দিয়ে এসেছি, সব কিছু ত্যাগ করে চলে এসেছি গো মা। এরপরে বিশ্বনবীর কাছে যখন আসলেন, বিশ্বনবী মুসাবকে বললেন, মুসাব যাও, এই কালিমার দাওয়াত নিয়ে মদিনাতে চলে যাও। 45 হয়ে গেছে, 50 হতে যাচ্ছে, শেষ করে দিব? শেষ করে দেই, শেষ করে দেই। আচ্ছা, যেহেতু হুজুর আসার সময় হয়ে গেছে, আমার 45 পর্যন্ত টাইম, 47 হয়ে গিয়েছে, শেষ করে দেই। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা, আমার তো 45 পর্যন্ত ডেট আছে ভাই। এখানে সভাপতি সাহেবের আদেশ ভাই, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আবার অন্য এক সময় যদি।